দেখেন আগের মা গুলা কেমন ছিল। বায়েজিদ বোস্তামীর মা, আল্লাহ তাআলা তিনার স্বামীকে জমিন থেকে উঠায় নেয়, সন্তানকে নিয়ে নিয়ত করলেন, আল্লাহ আমি আমার সন্তানকে তোমার রাস্তায় দিয়া দিলাম। এবার ওস্তাদের কাছে গিয়া মাদ্রাসায় গিয়া হুজুরের হাতে তুলিয়া দেয়, গিয়া বলে, হুজুর সন্তানটাকে দিয়া গেলাম, পরিপূর্ণ মানুষ হওয়ার আগে যাতে আমার ঘরের দরওয়াজায় না যায়। বায়েজিদ বোস্তামীর কয়েক বছর পর মাকে দেখার জন্য দিলের ভিতরে চিন্তা শুরু হয়, মাকে একটা নজর দেখবে। ওস্তাদের সামনে দাঁড়ায়া চোখের পানি ছাড়িয়া ক্রন্দন কান্না। ওস্তাদ ডাক দিয়া বলে, বাবারে কান্না করো কেন? বলে, হুজুর মায়ের কথা মনে হয়ে গেল, আমি একটু আমার আম্মা জানকে দেখতে চাই। ওস্তাদ ছুটি নিয়ে দিলেন। বায়েজিদ ঘরের দরওয়াজায় হাজির। ঘরের দরওয়াজায় দাঁড়াইয়া মাকে ডাক দেয়, মা। মা ভেতর থেকে শব্দ করে, কে? বলে, আমি তোমার বায়েজিদ। মা ডাক দেয়া বলে, তুমি আবার কোন বায়েজিদ? আমার এক বায়েজিদ আছে যাকে আমি মাওলার রাস্তায় ওয়াকফ করে দিয়ে আসছি, পরিপূর্ণ আলেম হওয়ার আগে আমার ঘরের দরওয়াজায় আসবে না। বায়েজিদ দাঁড়ায় কয়েকবার ডাক দেয়, মায়ের কোনো আওয়াজ নাই। এ মুসলমান ইমানদার, একটা জবানও বন্ধ হবে না। বলেন, এই যে বায়েজিদ ঘরে দরওয়াজায় দাঁড়াইয়া মা মা বলিয়া ডাকে, মা ভেতর থেকে বলে, কে? বলে, আমি বায়েজিদ। কোন বায়েজিদ? তুমি আমার বায়েজিদ না, আমার বায়েজিদকে আমি আল্লাহর রাস্তায় দিয়ে আসছি। বলেন তো, সন্তান যে ঘরের দরওয়াজায় দাঁড়াইয়া মা মা বলিয়া ডাকে, বলেন মা সন্তানের কণ্ঠের আওয়াজ বুঝেনি? আসতে বলবেন না, জবান খুলে বলেন, বুঝেনি? এরে বাবা, ঘরের দরওয়াজায় দাঁড়ানোর প্রয়োজন নাই, মা তো এমনই মা। যদি তুমি সৌদি আরব, আমেরিকা, লন্ডন থেকেও মা বলিয়া ডাক দাও, মুসিবতে পড়িয়া যদি মা বলিয়া ডাক দাও, বলে হাজার হাজার মাইল দূরে থাকিয়া তুমি মা বলিয়া ডাক দিছু, তোমার ওই ডাক মায়ের কলজার ভিতরে আঘাত করা শুরু করিয়া দেয়। বলে মোবাইল ফোনে যেমন কল দিলে কল গিয়া রিংটন বাজা আরম্ভ হয়, রিসিভড হয়, বলে তুমি হাজার হাজার মাইল দূর থেকে মা বলিয়া ডাক দিবা, তোমার মায়ের কলজার ভিতরে তোমার ডাকের ধাক্কা গিয়া লাগা আরম্ভ হয়। এরে মুসলমান নবীন আশিকের দল, এজন্য আল্লাহর বান্দা বলেছেন, বিদেশে বিরাজ্যে যাহার ছেলে মারা যায়, বিদেশে বিরাজ্যে যাহার ছেলে মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়। এরে বাবা, এটা বাস্তব। আমার মেঝু ভাই মারা গেলেন, যেই রাত্র মারা গেলেন ওই রাত 12টার পর মা শুধু চিল্লায়, বলে আমার কলিজায় কেমন জানি করতেছে, আমার বাবার কি অবস্থা একটু খবর নাও। মাকে সান্ত্বনা দিলে, মা ভাই তো প্রায় সময় একটু দেরি করেই ফিরে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। মা বলে, বাবারে যদি মা হইতে বুঝাইতে পারতাম, অন্যদিন তো আমার কলিজায় এমন কামড় দেয় না, আজকে কেমন জানি কলিজার ভিতরে কামড় মারতেছে, আমার কেমন জানি লাগতেছে, ভাষায় বুঝাইতে পারবো না। ঠিকই ওই দিন রাত 2টা অথবা 3টার সময় নজর দিয়ে দেখলাম ভাইয়ের লাশটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ঘরের দরওয়াজায় হাজির। ওই দিন বুঝলাম, হ্যাঁ, সন্তান যখন মুসিবতে পড়িয়া মা মা বলিয়া ডাক দেয়, প্রত্যেকটা ডাকের আঘাত মায়ের কলিজায় গিয়া লাগে। আর বায়েজিদ তো ঘরে দরওয়াজায় দাঁড়াইয়া ডাক দেয়, মা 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 গো মা। বছরের পর বছর চলে গেল, সন্তান ঘরের দরওয়াজায়, মা তো মাওলার রাস্তায় নিয়ত করিয়া দিয়ে আসছে, মা দরওয়াজাটা পর্যন্ত খোলে না, এমন মা কল্পনাও করা যায় না। এই জন্য বর্তমানে খাজা মাইনুদ্দিন চিশতির মতো সন্তানের কল্পনাও করা যায় না। এরে মুসলমান নবীন আশিকের দল, সন্তান চোখের পানিগুলা মুছতে মুছতে মা দরওয়াজা খোলেন নাই, আবার ওই বহুদূর বাড়ি দিয়া ওস্তাদের সামনে গিয়া হাজির। ওস্তাদ বুকের সাথে জড়াইয়া বলে, রে বাবা, গেলা আবার ফিরিয়ে আসলা, কয়েকদিন থাকলা না। সন্তান ডাক দিয়া বলে, হুজুর, ঘরের দরওয়াজায় গেলাম, মারে ডাক দিলাম, মা দরওয়াজা খোলে নাই। মা একটাই কথা বলছে, ওয়াকফ করা সম্পদ আল্লাহর রাস্তায় আমি দিয়া দিলাম, আমার সন্তান এখনো আমার সন্তান হতে পারে নাই, পরিপূর্ণ আলেম হতে পারে নাই, পরিপূর্ণ হক্কানি আলেম হওয়ার আগে, কামেল মুমিন হওয়ার আগে ঘরের দরওয়াজা খোলা যাবে না। এ মুসলমান ইমানদার, উস্তাদ আল্লাহর বান্দা বায়েজিদ বোস্তামীকে বুকের সাথে জড়াইয়া চোখের পানি ছাড়িয়া দোয়া দেয়, রে বাবা, তোর কপাল ভালো, আল্লাহ তোর এমন মা মিলাইয়া দিছে, তোর কপাল ভালো, আল্লাহ তোকে এমন পর্যায়ে পৌঁছায় দিবে যেটা কল্পনাও করা সম্ভব না। তাকায় দেখেন বায়েজিদ বোস্তামীর নাম নিয়ে আজকে আমরা বয়ান শুনতেছি। এ মুসলমান ইমানদার, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এত বড় এত বড় ওলি হয়েছেন বলে মা বাবার অবদান, মা বাবার মেহনত, বেশিরভাগ মায়ের অবদান।